سوره الملك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم الله تلالاً نامه تبارك الذي بيده الملك وهو على كل شيء কত মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব এই সৃষ্টি জগতে সব কিছুর উপর তিনি একক ক্ষমতা যিনি জন্ম ও মৃত্যু বানিয়েছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো তিনি সর্বশক্তিমান তিনি অসীম ক্ষমাশীল তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটার উপর আরেকটা তিনি স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাহ তাআলার এই নিপুণ সৃষ্টির কোথাও কொரு খুঁত তুমি দেখতে পাবে না আবার তাকিয়ে দেখো তো কোথাও কি তুমি কোনো রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও সুম্মা রুজিআল বাসরা কাওতাইনি ইয়াউ ক্বালিব ইলাইকাল বাসরু খাসি ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها, وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير অতপর তোমার দৃষ্টি ফেরাও প্রতি দেখো দৃষ্টি ফেরাও দেখবে দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো তাকে কিভাবে প্রদীপ মালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি ঊর্ধ্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য এই প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসাবে সংস্থাপন করে রেখেছি চূড়ান্ত বিচারের দিন এদের জন্যে জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের নামের কঠোরতম শাস্তি জাহান্নাম নাম কতই না নিকৃষ্টতম স্থান ইদা تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا فكذبنا وقلنا ما نزل الله من شيء

তা যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে যখনই একদল নতুন পাপিকে সেখানে নিক্ষেপ করা হবে তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে এই জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোন সাবধানকারী কি আসেনি তারা বলবে হাঁ আমাদের কাছে আল্লাহ সাবধানকারী নবী রসুল এসেছিল কিন্তু আমরা তাদের অস্বীকারই করেছি আমরা তাদের বলেছি এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তারা নাজেল করেননি বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো তারা বলবে কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম তাহলে আজ আমরা চলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না অতঃপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে ধিককার জাহান নামের অধিবাসীদের ওপর ইন্নাল্লাযীনা ইখশাঊনা রাব্বাহুম বিলগাইবি লাহুম মাগফিরাতুঁ ওয়া আজরুন কাবীর ওয়া আসিরূ ক্বাওলাকুম আউ জাহিরূ বিহ ইন্নাহু আ'লিমুম বিযাতিস সুদূর অপর দিকে সব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে নিঃসংকেহে তাদের চলে রয়েছে আল্লাহ তাদেরকে পক্ষ থেকে ক্ষমা ও মহাপ তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো আল্লাহর কাছে এর উভয়টাই সমান কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখার বিষয় সম্পর্কেও সম্মুখ ভাল অ্যাল আয়া আলা মু মনখনা কবা হুল্লা তুই ফুলকবির মুয়াল্লা দি যা আলাদা কুমুল আব্ব দালুল আং ফ্রম শফি মানাকিবি হা কলু ওয়া ইলাইহিন সোর আমিন তুমাং ফিসামাক্সি ফাবি কুমুল আব ফে ইদা হিয়া তা মোৰ সৃষ্টি সম্পর্কে যাবতীয় বিষয় জানবেন না যিনি এর সব কিছু বানিয়েছেন বস্তু তো আল্লাহ তালা অত্যন্ত সুক্ষ্মর্ষী এবং বিষয়ে মহান যিনি ভূমিকে তোমাদের অধীন করে দিয়েছেন তোমরা যখন যেভাবে চাও এর অলিগলির মধ্যে দিয়ে চলাচল করো এবং এর থেকে উদ্গত রেজেক তোমরা উপভোগ করো মনে রেখো একদিন তোমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তালার কাছ থেকে তিনি কি তোমাদের সহ ভুমণ্ডলকে গিড়ে দেবেন না এমনি অবস্থা যখন দেখা দেবে তখন তা ভীষণভাবে কম্পমান হবে আম আমিং তুম মাং ফেস্মা ই আই অরুশি রানিং কুমহা শিবা ফসাদাল মোনা কাই ফ নদীর ওরা ফদে কাজাবল্লাদিন কবেলি হিম অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ তালা তোমাদের উপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচন্ড বায়ু প্রবাহিত করবেন না এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধান বাণী উপেক্ষা করা তাদের আগেও যারা আমার সাবধান বাণী মিথ্যা প্রতিপন্ন করেছে দেখো

এসব লোকেরাকে তাদের মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলো কি দেখে না কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে আবার এক সময় তার গুটিয়েও নেয় তখন পরম দয়ালু আল্লাহ তালাই এদের মহাশূন্য স্থির করে রাখেন হাঁ একমাত্র আল্লাহ তালাই তিনি তার সৃষ্টির ছোট বড় সব কিছুই দেখেন বলতো তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল বাহিনী আছে যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে আসলে أمن هذا الذي يرزقكم من نمسك رزقه بل لجوا في عتوب ونفور أفمن يمشي مكبا علي وجهه أهدي أم يمشي أهدي أم من يمشي سويا علي صراط مستقيم যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রেজেক সরবরাহ করতে পারবে এ সত্ত্বেও এরা আল্লাহতালার বিদ্রোহ এবং গুড়ামিতে অবিচল হয়ে রয়েছে যে ব্যক্তি জমিনের উপর দিয়ে উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে সে ব্যক্তি অধিক পরিমাণে প্রাপ্ত না যে ব্যক্তি জমিনে স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে সে বেশি হৃদায়তপ্রাপ্ত তুমি এদের বলে দাও হ্যাঁ তিনি তোমাদের পয়দা করেছেন তিনি তোমাদের সোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন আরো দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো এদের আরো বল তিনি এ ভূখণ্ডে তোমাদের সর্বত্র ছড়িয়ে রেখেছেন আবার একদিন চারদিক থেকে তাঁরই সম্মুখে তোমাদের সবাইকে জড়ো করা হবে তারা বলো তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে তা সংঘটিত হবে তুমি এদের বলো এ তথ্য তো একমাত্র কাছেই রয়েছে আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র তুমি নালা কানি অল্লাহ মাইয়া রহিমানা জি অরল্কা ফের নালিম যখন সত্যি সত্যি এই প্রতিশ্রুতিটি তারা সংঘটিত হতে দেখবে যারা দুনিয়ার জীবনে অস্বীকার করেছিল তখন তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে তাদের তখন বলা হবে এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে তুমি বলো তোমরা কি একথা ভেবে দেখেছ আল্লাহ তারা যদি আমাকে এবং আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের উপর দয়া প্রদর্শন করেন সবই হবে তার ইচ্ছাধীন কিন্তু আল্লাহ তালাকে যারা অস্বীকার করেছে তাদের প্রতিশ্রুত কেয়ামতের দিন এ ভয়াবহ আজাদ থেকে কে বাঁচাবে হু বিন উল্লাহ রাই তুমি নসবাহামা উকুম গৌরং স্যামাইয়া তে কুম স্যামাইয়া তে কুম্ বিমা ইম মায়ে তুমি ওদের বলো হাঁ সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়ময় আল্লাহ তালাই তার উপর আমরা বিমান এনেছি এবং আমরা তার ওপরেই নির্ভর করেছি হাঁ তোমরা পারবে, আমাদের মধ্যে কে সুস্পষ্ট নিমজ্জিত ছিল হে নবী তুমি এদের জিজ্ঞেস করো তোমরা কি ভেবে দেখেছ তোমাদের জমিনের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায় তাহলে কে তোমাদের জন্য এ পানির প্রবাহ ধারা পুনরায় বের করে আনবে